হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। সো দেখুন আজকের আবহাওয়াটা কতটা সুন্দর, কতটা থমথমে হয়ে আছে। আজ তিন দিন হলো খুব বৃষ্টি হচ্ছে এবং আকাশটা কতটা মেঘলা হয়ে আছে। দেখুন ছাদে কতটা জল হয়েছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, কারণ কি কয়দিন আগেও অনেক গরম, প্রচণ্ড গরম পড়েছিল, যার কারণে মানুষ অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল। আমার ছেলেটাও দুদিন জ্বরে ছিল। সো এখন এই টানা তিন দিন বৃষ্টি হওয়ার কারণে আকাশটা এবং পরিবেশটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, তবে টানা যদি এরকম বৃষ্টি হয় তাহলে আমাদের যারা কাজ করে, কর্মসংস্থানে যায়, বিভিন্ন ধরনের কাজ করে, লেখাপড়া করে, সবারই কিন্তু অনেক অসুবিধা হয়। হ্যাঁ, আর নিচু কুলে যাদের বাসা তাদের আরও বেশি সমস্যা। সো অনেক জায়গায় বন্যাও হয়েছে বা হচ্ছে। সো এতটা বৃষ্টি হলে আবার মানুষের ক্ষতি। সো আমরা মানুষের ক্ষতি না চাই, সবার ভালো হোক। সো আকাশটা কীরকম মেঘলা হয়ে আছে দেখুন, বৃষ্টি এখন নেই, বাট অনেকটা মেঘলা হয়ে আছে, রোদও ওঠে নাই। দেখুন গাছের পাতাগুলো কতটা সুন্দর, মানে বাতাস দিয়ে যাচ্ছে। সো মনে হচ্ছে প্রকৃতি কিছু বলতে চায়, তাই না? কিন্তু প্রকৃতি তো কথা বলতে পারছে না, তার হাওয়া বাতাস, প্রকৃতির সৌন্দর্য এগুলো দিয়েই সে প্রকাশ করছে যে না, আমিও সবাই সবাইকে ঠান্ডা করতে পারি, শীতল দিতে পারি। সো কতটা সুন্দর গাছ নড়তেছে, গাছের পাতা নড়ছে। দেখুন প্রকৃতি কত সুন্দর, তাই না? প্রকৃতি না থাকলে সত্যিই এত সৌন্দর্য আমরা খুঁজেই পেতাম না। সো প্রকৃতির কিন্তু অবদান বলে শেষ করা যাবে না। প্রকৃতির কাছে আমরা সকলে ঋণী, কারণ গরমের সময় প্রকৃতি আমাদেরকে শীতল দেয়, তাই না? আর শীতের সময়ও সে কিন্তু চুপ করে থাকে একদম বিনা স্বার্থে। সো দেখুন, এই দেখুন, এটা কিন্তু আমাদের লেবু গাছ। হ্যাঁ, ছোট ছোট লেবু হয়েছে। এই গাছে কিন্তু প্রচুর লেবু হয়। সো লেবুগুলো অনেকটা ছোট, আরও অনেক বড় হবে। সো লেবু পাতা কিন্তু খুব ভাল লাগে আমার, খুব মজা লাগে দেখতে, সুন্দর লাগে। সো কতটা গাছগাছালি কতটা সুন্দর। সো ফাইনালি আমি চলে এসেছি আমার রেসিপিতে। যারা মিষ্টি কুমড়ো এবং পুঁইশাকের পাতা খান না, বিরক্ত লাগে বা অ্যালার্জির সমস্যা, তারা এইভাবে রান্না করে খেতে পারেন। সো দেখুন আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, দুটো আলু নিয়েছি, দুটো বেগুন নিয়েছি আর পুঁইশাক নিয়েছি। সুন্দর করে বেছে আমি কেটে নিব। হ্যাঁ, সো এক চিমটি রোদের আলো আসছে আবার আসছে না, দেখুন মানে বের হতেই চাচ্ছে না, এতটা রাগ করেছে। সো গরম হলেও দোষ, ঠান্ডা হলেও দোষ, সব দিকেই দোষ। সো দেখুন আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। এবার আমি সুন্দর করে সবজি রান্না করবো। ওকে, সো আপনারাও কিন্তু এইভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর দেখুন কিছু পাতা আমি পুঁইশাকের পাতা রেখে দিয়েছি, সেই পুঁইশাকের পাতা দিয়ে আমি পেঁয়াজু তৈরি করব।
সো আবহাওয়াটা অনেক ঠান্ডা, সো পেঁয়াজি হলে মন্দ হয় না, ভালোই হয়, তাই না? সো আমি তারপর আমি দেখুন আমি ধুয়ে নিয়েছি, অবশ্যই ভালো করে বেছে ধুয়ে নিতে হবে, কারণ আমরা যেটাই খাই না কেন সেটা কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে। সো খারাপ খারাপভাবে ধুলে মানে ধুয়ে রাখলে তাহলে কিন্তু নিজেরই ক্ষতি, আর ভালোভাবে ধুলে নিজেরই ভালো। তো দেখুন তেল তেলে আমি দিয়েছি জিরা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, দুটো লঙ্কা ভেঙে দিয়েছি, কাঁচা ঝাল দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি সেহেতু মানে অনেকটা আগুনের তাপ বের হচ্ছে, যার কারণে ধোঁয়া উঠছে কড়াইয়ে, ভালোভাবে দেখাতেও পারছি না, বাট চেষ্টা করছি। দেখুন কতটা আগুন বের হচ্ছে। সো অনেকটা সুন্দর জ্বলছে, সেই জন্য অনেকটা ধোঁয়াও হচ্ছে, মানে এই ধোঁয়া সেই ধোঁয়া না, এটা হচ্ছে মানে অত্যাধিক সুন্দর জ্বলার কারণে চুলাটা জ্বলা জ্বলছে খুব ভালো মতো, সেই জন্য দেখতে পাচ্ছেন আগুন কিন্তু বের হয়ে আসছে কড়াইয়ের ফাঁক দিয়ে। সো আমি নাড়াচাড়া করে নেব, সুন্দর করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। সো পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন, তাহলে সবার প্রথমে পূর্ণিমার পূর্ণিমার রেসিপি আপনাদের আপনাদের কাছে চলে যাবে। সো যারা পুরাতন আছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাই পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। সবাই সবার পাশে থাকবেন বন্ধুরা, সবাই সবার পাশে না থাকলে কি একা একা এগিয়ে যেয়ে কোনো লাভ আছে? একা একা এগিয়ে যেয়ে আপনি কী করবেন বলেন? একা একা এগিয়ে যেয়ে কোনো লাভ নেই কিন্তু, ঠিক আছে? সো আকাশটা যেহেতু অনেকটা মেঘলা এবং কারেন্ট নেই, তবুও আমি চেষ্টা করছি লাইট ধরিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করার, ওকে? সো আমি একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর একা একা এগিয়ে যেয়ে কোনো লাভ নেই, সবাই মিলেমিশে কাজ করে আমরা এগিয়ে যাবো, তবেই তো কিছু করতে পারবো, তাই না? সো একা একা এগিয়ে যেয়ে কী লাভ, কোনো লাভ নেই। তো দেখুন কতটা সুন্দর জ্বলছে, কতটা সুন্দরভাবে জ্বলছে, একবার দেখুন বন্ধুরা, সুন্দর জ্বলছে না? অনেক সুন্দর জ্বলছে। সো আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো করে সুন্দর করে একটু কষিয়ে নিব। দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা কমেন্ট করে জানাবেন। পূর্ণিমার রান্না কেমন লাগে সেটাও কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু এক পাশে তরকারি হচ্ছে আর এক পাশে কিন্তু আমি পাতা বেছে নিচ্ছি। এই পাতা দিয়ে আমি সুন্দর করে পকোড়া তৈরি করবো। আর এক পাশে চা নিয়েছি, লাল চা নিয়েছি, কারণ সকালে একটু লাল চা না খেলে ভালো লাগে না, মনে হয় কি জানি খেলাম না, কি জানি খেলাম না, এরকমটা মনে হয়। সো আমার ছেলে খুব দুষ্টুমি করছে সারাদিন। অনেক যাদের ছোট বাচ্চা আছে তারাই জানে যে সংসারের কাজ করা প্লাস ইউটিউবের একটা আলাদা কাজ করা কতটা টাফ ব্যাপার। বাট কষ্টকে কষ্ট তখনই মনে হয় না যখন নিজের সন্তানের হাসি মাখা মুখ এভাবে দেখতে হয়। সো ওকে নিয়ে কিন্তু আমি সব করছি, ঠিক আছে? ও আমার পাশে আছে, তবুও আমি ওকে নিয়ে ভিডিও করছি, কাজ করছি। ও ওর মতো দুষ্টুমি করে যাচ্ছে, দেখুন ও ওর মতো দুষ্টুমি করে যাচ্ছে। এরকম হাসি, সন্তানদের এরকম মুখে হাসি দেখলে কিন্তু মারা সব কিছু ভুলে যায়, সব কষ্ট ভুলে যায়, ঠিক আছে? সো দেখুন আমি কিন্তু এই এক মিনিটের মতো জাস্ট ফুটিয়ে নিয়েছি পুঁই শাকের পাতা।
কুচিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছি গরম জলে। তারপর আমি পরিমাণ মতো নুন দিব, হলুদ দিব, পেঁয়াজ কুচি দিব, কাঁচা ঝাল কুচি দিব, একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো এবং সামান্য একটু চালের গুঁড়ো, সব উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নেব। ওকে, সো এরকম পকোড়া হলে কিন্তু মন্দ হয় না, যেহেতু আবহাওয়াটা অনেকটা সুন্দর এবং ঠান্ডা। সো আমি এবার সুন্দর করে মিক্সড করে নেব। আর এতে কিন্তু কোনো জল কোনো কিছুরই প্রয়োজন নেই, কারণ পুঁই শাক আমি একটু হালকা করে সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি দেখুন এক এক করে সুন্দর করে ভেজে নিব। সো আমি এক এক করে ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। মনের মধ্যে যাদের হিংসা আছে, উপরে বলেন একরকম আর ভিতরে আর এক রকম, তারা কিন্তু কখনোই মন থেকে শান্তিও পাবেন না, বাট এগিয়েও যেতে পারবেন না। হ্যাঁ, সো আমার মনে হয় এরকম হিংসে না করাই ভালো। সো দেখুন আমার ছেলেটা কিন্তু আমার পাশেই দাঁড়ায় আছে, তবুও আমি ভিডিও করছি অনেকটা কষ্ট করে, কী করবো, করতে তো হবে তাই না। সো ফাইনালি কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু জাস্ট ওয়াও এসেছে তাই না। সো দেখে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। আমরা যদি রাঁধতে পারি তাহলে কিন্তু আমরা অনেকভাবেই অনেক কিছুই রান্না করতে পারি। সো সে এই সব কিছুই কিন্তু হেলদি সবজি, হেলদি খাবার, কোনো কিছু কিন্তু আন আনহেলদি নয়। ওকে, সো আমরা রান্না করতে পারলে আমরা সব কিছুই পারবো। সো দেখুন দুটো চিংড়ি মাছ নিয়েছি, আমার ছেলে চিংড়ি মাছ খেতে খুবই পছন্দ করে। আর এক পাশে কিন্তু আমি সবজি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে, কিন্তু দারুণ লাগছে তাই না। খেতে কেমন হবে বন্ধুরা? খেতেও দারুণই হবে। সো আজকে আমার সিম্পল রান্না কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি এক এক পাশে নিয়েছি দেখুন প্লেটে ভাত নিয়েছি, তারপর আমি সবজি নিয়েছি। এবার আমি সুন্দর করে বড়াগুলো সাজিয়ে নিব, সুন্দর করে এক এক করে সাজিয়ে নিব। দেখতে থাকুন আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। দেখুন আমি মাছের ঝোল নিয়েছি এবং সবজি নিয়েছি আর পেঁয়াজের পুঁইশাকের পেঁয়াজও নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে, ওয়াও কি দারুণ লাগছে। আমি একটু সবজি দিয়ে পরিবেশন করছি, আপনারা দেখতে থাকুন। অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। দারুণ হয়েছে, দারুণ হয়েছে, অনেকটা মজা। দেখুন কতটা সুন্দর হয়েছে পেঁয়াজের, দারুণ হয়েছে, জাস্ট ওয়াও এসেছে বন্ধুরা। আপনারা একটা কাঁচা ঝাল, কি মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে আমার কাছে। সো পূর্ণিমা রান্না কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। টাটা বন্ধুরা।